আপনারা জানেন যে নির্বাচন কমিশন এসআইআর প্রক্রিয়া প্রথম পর্যায়ে শেষ করেছেন, খসড়া তালিকা প্রকাশিত হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সারা বাংলা জুড়ে বিভিন্ন মুসলিম অধ্যুষিত বুথগুলোতে সেখানে রিটার্ন ফর্ম যে ছিল এনুমারেশন ফর্মের, সেইগুলোকেও আপলোড করে দিয়েছে বিএলওরা। তো সেই জায়গা থেকে এখনও ভুয়ো ভোটার দু হাজার দুই সালে যাদের কোনো বাবা মা কারুর কোনো সম্পর্ক নেই, সেই রকম ভোটারদের নাম কিন্তু তুলে দেওয়া হয়েছে। আর এখানে হেয়ারিংয়ের ক্ষেত্রে আমরা নজরদারি চালাবো। আমাদের যারা বিএলএ ওয়ান আছেন, বিএলএ টু আছেন, যে শাসক দলের হয়ে ইআরও যারা আছে, এই আরও আছেন যারা, তারা আমরা দেখেছি প্রথম পর্যায়ে অনেক বিএলও এই রাজ্য সরকারের ডেটা এন্ট্রি অপারেটরদের হাতে তাদের মোবাইল ফোন তুলে দিয়েছিলেন। ব্লক অফিসে ব্লক অফিসে গিয়ে বা কোনো জায়গায় এসডি অফিসে গিয়ে সেখান থেকে তারা ফিল আপ করে দিয়েছেন। কিন্তু এই এসআইআরের মধ্য দিয়ে একটা বাংলাদেশি অনুপ্রবেশকারী বা মুসলিম অনুপ্রবেশকারীর নাম আমরা থাকতে দেব না। আমরা পরিষ্কার জানিয়েছি নির্বাচন কমিশনের কাছে, আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং শিশির বাজরিয়া মহাশয় তারা গিয়ে বারে বারে বলে এসছেন, ডেপুটেশন দিয়ে এসছেন। এই জায়গা থেকে যে ব্লক অফিসে, জেলাশাসক অফিসে যে হিয়ারিংগুলো হবে, সেই হিয়ারিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু অবজেকশান ফাইল করব যে এই ভুয়ো ভোটারদের নাম যেগুলো থেকে গেছে সেখানে আমরা পুঙ্খানুপুঙ্খরূপে আমাদের বিএলএ টুরা দেখছেন, আমাদের বুথ সভাপতিরা দেখছেন, কড়া নজরদারি রেখেছে। একটাও কিন্তু অনুপ্রবেশকারীদের এই ছাব্বিশের ভোটে ভোট আমরা দিতে দেব না।